আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন নির্বাচনের রেজাল্ট, শিল্পী সমিতির নির্বাচন গতকালকে অনুষ্ঠিত হয়ে গেল, সকালবেলায় তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখানে আমরা যা দেখতে পেয়েছি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন, যিনি খুরশেদ আলম খসরু ভাই প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তিনি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছেন। এটি আমাদের প্রত্যাশা ছিল, কারণ উনি প্রথম দিকে একটু কন্ট্রোভার্সিতে পড়ে গেছিলেন যে হয়তো অনেকেই ভাবছে খুরশেদ আলম খসরু ভাই নিপুণকে সাপোর্ট করছেন, কিন্তু তার মধ্যে একটা খুব দৃঢ় সংকল্প ছিল যে আমি কাউকে সাপোর্ট করব না, হয়তোবা আমার ভোটটা আমি কাউকে দেব। তিনি তাই করেছেন এবং নির্বাচনের রেজাল্টটা সকালবেলায় তিনি প্রকাশ করেছেন। এতে নিপুণ আক্তারও অনেক খুশি এবং হাস্যোজ্জ্বল চেহারায় dipjol ভাইকে এবং মিশা ভাইকে মালা দিয়ে গ্রহণ করেছেন এবং তারাও তাদের ভালোবাসার প্রমাণ দিয়েছেন, আবার নিপুণকে দুজন মালা পরিয়ে দিয়ে। তো যাই হোক, এখানে নিপুণ আক্তার তার হাস্যোজ্জ্বল চেহারা যে বক্তব্য রেখেছেন, আমি ভেবেছিলাম হয়তো বা পঞ্চাশটা ভোট আমি পাবো, কারণ dipjol ভাই যেরকম হেভি ওয়েট প্রার্থী তার সাথে আমার কোনো তুলনাই হয় না। তারপরেও শিল্পীরা যে আমাকে এত ভালোবেসেছে তার জন্য শিল্পীদের প্রতি আমি কৃতজ্ঞ। এত ভালোবাসা যে পাবো তা আমি কখনোই ভাবে নাই। সেজন্য শিল্পী আমার পক্ষ থেকে নিপুণকে অনেক ধন্যবাদ এবং খুরশেদ আলম খসরু ভাইকে অনেক ধন্যবাদ যে উনি একটি সুন্দর নির্বাচন উপহার দিতে সক্ষম হয়েছেন। সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে এখন আমাদের উচিত একসাথে কাজ করা, সবাই মিলে কাঁধে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। আরেকটা কথা, দুর্বলের ঘুম আর সবলের ঘাম। যারা সবল তারা কিন্তু পরিশ্রম করেছেন এবং সেটার রেজাল্ট দেখিয়েছেন। নিপুণ সবল ছিলেন বলেই তার রেজাল্টটা এই ষোলো ভোট এবং ছাব্বিশ ভোট নষ্ট হয়েছে, এটা মাথায় রাখতে হবে। যদি ছাব্বিশ ভোট পাইতো তাহলে কি হইতো, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং dipjol ভাইয়ের প্যানেল থেকে বলা যায় যে সম্পূর্ণ প্যানেলে আসছে, কারণ দুইটা ইসি, একটা হলো সনি রহমান আর একটা হলো পলি, আর ক্রীড়া সম্পাদক হলো ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক don ছিলেন dipjol ভাইয়ের প্যানেল থেকে, don হেরে গেছেন, আর emon জয়ী হয়েছেন। এই তিনটা পদ বাদে সবগুলিই dipjol ভাইয়ের প্যানেল থেকে পাশ করেছেন। যেমন সহসভাপতি ছিলেন d a tayeb ভাই, সহ সভাপতি ছিলেন ইয়ে rubel ভাই, তো ওইদিকে সহসভাপতি ছিলেন নিপুণের ডেনিস সিরাক ভাই এবং amit hasan ভাই। তো তারপরে এই যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন আরমান ভাই, ওদিক দিয়ে নিপুণের প্যানেল থেকে ছিলেন বাপ্পি চৌধুরী। তো আরমান ভাই জয়ী হয়েছেন, বাপ্পি চৌধুরী ফেল করেছেন। ওইদিক দিয়ে কোষাধ্যক্ষ পদে কমল পাটেগার নিপুণের প্যানেল থেকে ইয়া dipjol ভাইয়ের প্যানেল থেকে পাশ করেছেন এবং jadu azad নিপুণের প্যানেল থেকে ফেল করেছেন। jadu azad কিন্তু অনেক ভোট টেনেছেন, মাত্র কয়েক ভোটের ব্যবধানে ফেল করেছেন। আর এদিক দিয়ে নানা শাহ নিপুণের প্যানেল থেকে চলে এসে dipjol ভাইয়ের প্যানেলে পাশ করেছেন এবং shahanur নিপুণের প্যানেল থেকে চলে এসে এবারে dipjol ভাইয়ের প্যানেল থেকে পাশ করেছেন। আর anjona ম্যাডাম নিপুণের প্যানেল থেকে দাঁড়িয়েছিলেন সাংগঠনিক পদে, মেবি মনে নাই, আপনারা আপনাদের মনে থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এদিক দিয়ে জয় চৌধুরী বিপুল ভোটে পাশ করেছেন dipjol ভাইয়ের প্যানেল থেকে। তো যারা ফেল করেছেন তাদেরকে বলবো আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকেন, কিভাবে নির্বাচন করবেন। এই নির্বাচন থেকে আপনারা অনেক শিক্ষা নিয়েছেন, অনেকেই ঘাম ঝরান নাই বলেই ঘুমিয়েছেন। আর একটা কথা আমি আগেই বলেছি যে দুর্বলের ঘাম, দুর্বলের ঘুম সবলের ঘাম। যারা ঘাম জড়িয়েছে তারা কিন্তু পাশ করেছে, উইন হয়েছে, তাদের রেজাল্ট কিন্তু তাদের হাতে চলে এসেছে। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যে কোনো কাজে হাত দিলে দুর্বল থাকলে হবে না, ঘুমাইলে হবে না, সবল থাকতে হবে, ঘাম জড়াইতে হবে। যারা ঘাম জড়িয়েছেন, জয়ী হয়েছেন, তাদের জন্য অভিনন্দন। আর যারা ফেল করেছেন তাদের জন্য মানে শুভকামনা। আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত হন, নিজেদেরকে ওইভাবে তৈরি করেন যাতে আপনারাও ঘাম জড়িয়ে পাশ করতে পারেন, আপনাদের মুখেও হাসি ফুটে, আপনাদের জন্য শুভকামনা। তো এখন আর কোনো কন্ট্রোভার্সি নয়, আর কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব দ্বন্দ্বের ভিতরে না জড়িয়ে আমি চাইব সকল শিল্পীরা মিলে মিশা ভাই এবং dipjol ভাইকে সাপোর্ট করেন, শিল্পী সমাজকে এবং চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমৃদ্ধ করার জন্য যা যা করার দরকার তাই আপনারা আশা করি করবেন। আর বেশি কিছু বলার নাই, শুধু এইটাই বলবো যে নির্বাচনের শেষ বলতে কোনো কথা নাই, শেষে যে কি হবে এটা কেউ জানে না। তবে যারা ভোট দিয়েছেন একচল্লিশটা ভোট নষ্ট হয়েছে। ভবিষ্যতে যারা ভোট দিতে আসবেন তারা চিন্তা ভাবনা করে মানে সবার কাছ থেকে জেনে বুঝে ভোট দিতে আসবেন, কারণ আপনার ভোটটা আপনি দিবেন, সেই ভোটটা যদি নষ্ট হয়ে যায় আপনার একটি মাত্র ভুলের কারণে বা অসতর্কতার জন্যে, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছুই নাই। কারণ আপনার যে মনোনীত প্রার্থী বা আপনার ভালোবাসার প্রার্থী সে কিন্তু ফেল করে যাবে, সেইটাই হয়েছে। যাই হোক, সর্বোপরি একটি ভালো নির্বাচন খসরু ভাই উপহার দিয়েছেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে খসরু ভাইকে আবারও ধন্যবাদ। এবং নিপুণ আক্তার এটাকে সহজভাবে মেনে নিয়েছেন, এই জন্য নিপুণ আক্তারকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
সবার কাছে প্রত্যাশা একটাই থাকবে, কাদা ছড়াছড়ি না করে এখন আমরা শিল্পী সমিতি বা চলচ্চিত্র শিল্পের জন্য আমরা সবাই কাজ করব, যাতে সারা বিশ্ব তাকিয়ে থাকে এই কমিটির দিকে যে কমিটি কি করছে কি করছে। আমরা এতটা ভাবি নাই যে তারা এতটা ভালো কাজ করবে। আশা করব সবাই ভালোভাবে কাজ করবেন। আর যারা কন্ট্রোভার্সি তৈরি করেন তারা আর কোনো কন্ট্রোভার্সি তৈরি করবেন না ভবিষ্যতে। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।